বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের, আহত একাধিক, চাঞ্চল্য নওদায়। দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক যুবকের, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের নওদা থানার পাটিকাবাড়ি হাই স্কুল সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, এদিন রাতে ভয়াবহ দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে একাধিক যুবকরা দুটি মোটরবাইক থেকে ছিটকে পড়ে যায় রাস্তায়। রক্তাক্ত অবস্থায় ছটফট করতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। তড়িঘড়ি নওদা থানার পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহত ব্যক্তিদের আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের শারীরিক অবস্থার অবনতি ঘটলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত যুবকের নাম জাহাঙ্গীর শেখ, তার বাড়ি নওদার গোঘাটা এলাকায়। আহত যুবকদের বাড়ি নওদার পাটিকাবাড়ি সমাজতলা পাড়া এলাকায়। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজনরা।
আজকে আনুমানিক 10টা নাগাদ পাটিকাবাড়ি স্কুলের সামনে একটা দুর্ঘটনার খবর আমরা শুনতে পাই। তারপরে পেট্রোলিংয়ে আমি ছিলাম আর কি। সাথে সাথে আমাদের গাড়ি, আরও একটা গাড়ি, সেখানে আমরা যাই। গিয়ে চারজনকে আমরা প্রাথমিক অবস্থায় রিকভারি করি। চারজনকে আমতলা হসপিটালে আনা হয়। তাদের ভিতরে ডাক্তারবাবু পরীক্ষা করে একজনকে মৃত বলে ঘোষণা করেছে। বাদ বাকি তিনজন সিরিয়াস ইনজুরি, ওদেরকে বহরমপুর হসপিটালে রেফার করা হয়েছে।
কিভাবে এই দুর্ঘটনা ঘটলো জানা আছে?
দুর্ঘটনা এখন আমরা জানতে পারিনি, তবে জানা যাচ্ছিল যে বাইকে তারা যাচ্ছিল, বাইকে মুখোমুখি হয়তো দুটো বাইক ধাক্কা লেগে ঘটনাটা হয়তো ঘটেছে। এখনও আমরা সঠিক জানতে পারিনি, তবে আস্তে আস্তে পুরোটাই জানতে পারবো সময়ের সাথে সাথে।